একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমাকে বললেন, হে ফাতেমা, এই মদিনায় এমন একজন কাঠুরিয়ার স্ত্রী আছে, সে এমন একটি আমল করে যে আমলের জন্য সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বা জান, এটি কিভাবে সম্ভব? জানি জান্নাতে প্রথম প্রবেশ করার আকাঙ্ক্ষা সবারই আছে, কিন্তু আমি তো জান্নাতের সকল মহিলাদের সর্দারিনী, তাহলে কিভাবে অন্য কোনো মহিলা আমার আগে জান্নাতে প্রবেশ করবে? আব্বাজান, দয়া করে আপনি আমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলুন, আমি যাতে দেখে আসতে পারি সে এমন কি আমল করে যে আমলের কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করতে পারে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাকে বললেন, ফাতেমা, আজকে তুমি বাড়ি ফিরে যাও, কিছুদিন পরে আমি তোমাকে ডেকে নেব, আমি তোমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলে দেব। এ কথা শোনার পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ফিরে আসলেন। এইভাবে বেশ কিছুদিন অতিবাহিত হতে লাগলো। এর মধ্যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে পড়লেন। একদিন তিনি অসুস্থতা, অন্যদিকে একেধারে তিন দিন তার বাড়িতে কোনো খাবার ছিল না। খাবার না খাওয়ার ফলে ও অসুস্থতার কারণে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই দুর্বল হয়ে পড়লেন। শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে তখন কিছু সামান্য অর্থও ছিল না, যেটা দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো খাবার কিনে আনতে পারত। তিন দিন অতিবাহিত হওয়ার পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে একটি কাপড় দিয়ে বললেন, আমার প্রিয় স্বামী, আপনার হয়তো মনে আছে আব্বাজান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বিয়ের সময় এই কাপড়টি আমাকে হাদিয়া স্বরূপ দিয়েছিলেন, তাই আমার কাছে এটি অত্যন্ত মূল্যবান একটি কাপড়। আমার মনে চাচ্ছে না যে এই কাপড়টি বিক্রি করে দিই, কিন্তু যেহেতু আমাদের ঘরে তিন দিন যাবৎ কোনো খাবার নেই, তাই আপনাকে এই মূল্যবান কাপড়টি আমি দিচ্ছি। আপনি এটিকে বাজারে বিক্রি করে সেই মূল্য দিয়ে কিছু খাবার কিনে নিয়ে আসুন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে থেকে সেই কাপড়টি নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে বাজারের দিকে রওনা দিলেন। কিছুক্ষণের মধ্যে কাপড়টি নিয়ে বাজারে পৌঁছালেন এবং সেটি বিক্রি করার জন্য অনেক ক্রেতাকে দেখালেন, কিন্তু কাপড়টি অত্যন্ত পুরনো হওয়ায় সেটি কেনার জন্য কেউ আগ্রহ দেখালো না। এই কারণে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত নিরাশ হয়ে পড়লেন। তখন তিনি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন, হে রব্বুল আলামিন, এই কাপড়টি অত্যন্ত পুরাতন, তাই এটিকে কেনার জন্য কোনো ক্রেতা আগ্রহ দেখাচ্ছে না। আজ তিন দিন যাবৎ নবীজির কলিজার টুকরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার দুই সন্তান হাসান এবং হুসাইন না খেয়ে আছে। রব্বুল আলামিন, আজকে যদি আমি এই কাপড়টি বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে কোনো খাবার কিনে বাড়িতে না যেতে পারি, তাহলে আজকেও তাদের না খেয়ে থাকতে হবে। আপনি এই কাপড়টি কেনার জন্য একজন ক্রেতার ব্যবস্থা করে দিন। শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দুয়ার পরে একজন ক্রেতা আগমন করল এবং সে তাকে প্রশ্ন করল, আলী, তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও? এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জনাব, আমি তো এই কাপড়টি বিক্রি করার জন্য বাজারে নিয়ে এসেছি। তখন সেই ক্রেতা জিজ্ঞাসা করল, কি পরিমাণ অর্থ দিলে তুমি এই কাপড়টি বিক্রি করতে চাও? শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন এই কাপড়টি অত্যন্ত পুরাতন, তাই এর মূল্য সর্বোচ্চ এক দিরহাম বা দুই দিরহাম হতে পারে। তাই তিনি কোনো দাম না চেয়ে বললেন, জনাব, আপনার যা মর্জি তাই প্রদান করুন, আমি নিজে থেকে এ কাপড়টির কোনো দাম চাচ্ছি না। তখন সেই ক্রেতা বলল, আমি ছয় দিরহাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে চাই, তুমি কি এতে বিক্রি করতে রাজি আছো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশির সাথে রাজি হয়ে গেলেন এবং বললেন, জনাব, আপনি আমাকে ছয় দিরহাম দিয়ে কাপড়টি ক্রয় করতে পারেন। এরপর ক্রেতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছয় দিরহাম দিলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড়টি তাকে হস্তান্তর করলেন। ওদিকে আল্লাহ রাব্বুল আলামিনের একদল ফেরেশতা অন্য আরেক দল ফেরেশতাকে বলতে লাগলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা অত্যন্ত দানশীল, তারা সুখে দুঃখে সর্বদা দান করে। ফেরেশতাদের এই কথা শুনে আরেক দল ফেরেশতা বলল, আল্লাহর নবীর সাহাবীরা দান করে এটা ঠিক কথা, কিন্তু তারা সুখে দুঃখে সব সময় দান করে না। হাতে যদি প্রয়োজনের অতিরিক্ত কিছু থাকে তাহলে তারা দান করে, এবং তাদের হাতে থাকার জিনিসটার প্রয়োজন যদি তাদের নিজেদের থাকে ও তখন তারা দান করে না। তাদের এই তর্কের সমাধান করতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার ফেরেশতারা, নিজেদের মধ্যে তর্ক না করে এই বিষয়টি পরীক্ষা করার জন্য শেরে খুদা আলীর কাছে চলে যাও। সে কিছুক্ষণ আগে ছয় দিরহাম দিয়ে একটি কাপড় বিক্রি করেছে, আর ওই দিরহাম তার অত্যন্ত প্রয়োজন। তোমরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওই ছয় দিরহাম চাও, দেখো সে তোমাদেরকে দান করে কিনা, তাতেই তোমাদের তর্কের সমাধান হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই নির্দেশ লাভের পরে একজন ফেরেশতা ফকির বেশে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আগমন করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ছয় দিরহাম দিয়ে খাবার কিনে আনতে যাচ্ছিলেন।
ইতিমধ্যে ফকির বেশে ফেরেশতা বললেন, হে আল্লাহর বান্দা, আমি কয়েকদিন যাবৎ না খেয়ে আছি। দীর্ঘদিন না খেয়ে থাকার কারণে আমার শরীরে সামান্যতম শক্তিও নেই। আমি আল্লাহর হস্তে তোমার কাছে কিছু ফরিয়াদ করছি, যদি তোমার কাছে কোনো অর্থ থাকে দয়া করে আমাকে সেগুলি দান করো, যাতে সেই অর্থ দিয়ে আমি খাবার কিনতে পারি, আমার ক্ষুধার জ্বালা নিবারণ করতে পারি। ফকিরের এই প্রার্থনা শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতে লাগলেন, আজ তিন দিন ধরে আমার স্ত্রী ও সন্তানেরা না খেয়ে রয়েছে। তিন দিন পরে আমার স্ত্রী ফাতেমা আমাকে একটি কাপড় বিক্রি করতে দিলেন। বলা ছিল সেই কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে আমি তাদের জন্য কিছু খাবার কিনে নিয়ে যাব, কিন্তু আল্লাহর এক অসহায় বান্দা আমার কাছে ভিক্ষা প্রার্থনা করছে। এখন আমি কি করব? আমি আমার স্ত্রী ও সন্তানের জন্য খাবার কিনে নিয়ে যাব, নাকি এই ভিক্ষুককে দান করে দিব? অবশেষে তিনি সিদ্ধান্ত নিলেন যে এই অর্থগুলি ভিক্ষুককে দান করে দিবেন এবং তিনি মনে মনে ভাবতে লাগলেন, আল্লাহ আমার উত্তম অভিভাবক, এই ভিক্ষুককে আমি ছয় দিরহাম দান করে দিই, সর্বশক্তিমান আল্লাহ হয়তো আমার জন্য উত্তম কিছু ব্যবস্থা করে দিবেন। তখন তিনি সেই ছয় দিরহাম ভিক্ষুককে দান করে দিলেন। এরপর অত্যন্ত চিন্তিত মনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিকে চলতে লাগলেন। ইতিমধ্যে দেখা গেল এক ব্যক্তি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট একটি লাল ঘোড়া নিয়ে আসলো এবং সে তাকে বলল, শেরে খুদা আলী, আপনি কি আমার কাছ থেকে এই লাল ঘোড়াটি কিনতে চাচ্ছেন? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, আমি কিভাবে আপনার কাছ থেকে ঘোড়াটি কিনব? আমার হাতে তো কোনো অর্থ নেই। সেই ব্যক্তি বলল, শেরে খুদা আলী, আমি বাকিতে তোমাকে এই ঘোড়াটি বিক্রি করব, আপনি ঘোড়াটি নিয়ে ব্যবসা করুন, এরপর ব্যবসায় লাভ হলে আমার মূল্য আমাকে চুকিয়ে দিবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ভাবলেন, যেহেতু বাকিতে তিনি ঘোড়াটি বিক্রি করতে চাচ্ছেন, তাহলে নিতে আমার সমস্যা কোথায়? অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি কত দিরহামে এই ঘোড়াটি বিক্রি করবেন? সেই ব্যক্তি বললেন, আমি একশো দিরহামে এই ঘোড়াটি আপনার কাছে বিক্রি করলাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একশো দিরহামে সেই ঘোড়াটি তার কাছ থেকে কিনে নিলেন। এরপর ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারের দিকে রওনা হলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেলেন। তখন এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করল, হে শেরে খুদা আলী, আপনি কি এই ঘোড়াটি বিক্রি করতে চান? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, আমি তো এই ঘোড়াটি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি। সেই ব্যক্তি বললেন, আপনি কত দিরহামে এই ঘোড়াটি বিক্রি করতে চান? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে থেকে কোনো দাম চাইলেন না। সেই ব্যক্তিকে বললেন, আপনি কত দিরহামে এই ঘোড়াটি কিনতে চান? সেই ব্যক্তিটি বলল, আমি একশো ষাট দিরহামে আপনার কাছ থেকে এই ঘোড়াটি কিনতে চাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন চিন্তা করলেন, আমি তো এই ঘোড়াটি একশো দিরহামে কিনেছি, আর তিনি আমাকে মূল্য দিতে চাইছেন একশো ষাট দিরহাম, অতএব এতে আমার ষাট দিরহাম লাভ হবে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, আমি আপনার কাছে একশো ষাট দিরহামে ঘোড়াটি বিক্রি করে দিলাম। সেই ব্যক্তিটি একশো ষাট দিরহামে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে ঘোড়াটি কিনে নিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ব্যক্তির কাছ থেকে ঘোড়াটি কিনেছিলেন তাকে একশো দিরহাম পরিশোধ করার পরেও তার কাছে রয়ে গেল ষাট দিরহাম। তিনি ছয় দিরহাম আল্লাহর রাস্তায় দান করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার বিনিময়ে তাকে দশ গুণ বৃদ্ধি করে দিলেন, ষাট দিরহাম ফেরত দিলেন। এই ষাট দিরহাম দিয়ে শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিপুল পরিমাণে খাদ্য কিনে বাড়ির দিকে রওনা হলেন। তখন তিনি বিপুল পরিমাণে খাদ্য কিনে বাড়িতে ফিরে আসলেন। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আলী, আমি আপনাকে যে কাপড় বিক্রি করতে বলেছিলাম সে কাপড়ের মূল্য দিয়ে তো এত পরিমাণ খাবার কেনা সম্ভব নয়, তাহলে আপনি এত খাবার কেনার অর্থ কোথায় পেলেন? আপনি আগে আমাকে প্রকৃত কথা খুলে বলুন, তারপরে আমার বাড়িতে আপনি প্রবেশ করতে পারবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাতেমা, আগে আমি বাড়িতে প্রবেশ করি, তারপরে না হয় তোমাকে সব ঘটনা খুলে বলবো। কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, আগে আপনি প্রকৃত ঘটনা খুলে বলুন, তারপরে আপনি বাড়িতে প্রবেশ করতে পারবেন। শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাতেমা, তুমি তো ভালো করেই জানো যে তোমার স্বামী হযরত আলী কোনোদিনই কোনো অবৈধ অর্থ উপার্জন করতে পারে না। আমি যে পন্থায় এই অর্থ উপার্জন করেছি তা সম্পূর্ণ বৈধ একটি পন্থা, অতএব এ ব্যাপারে তোমার সন্দেহ করার কোনো কারণ নেই। কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাগুলি কোনোভাবে বুঝতে চাইছিলেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে এই ঘটনা ঘটার কিছুদিন পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে তার দরবারে নিলেন। অতঃপর তিনি তাকে বললেন, হে ফাতেমা, তোমার কি মনে আছে আমি কিছুদিন পূর্বে বলেছিলাম একজন কাঠুরিয়ার স্ত্রী তোমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বা জান, আমার মনে আছে এবং আমি সেই কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য অধীর আগ্রহে ব্যাকুল হয়ে আছি। দয়া করে আপনি আমাকে তার ঠিকানা বলুন, যাতে আমি দেখে আসতে পারি সেই কাঠুরিয়ার স্ত্রী কি এমন আমল করে যার কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, হে ফাতেমা, কোনো এক নির্জন জঙ্গলে সেই কাঠুরিয়া ও তার স্ত্রী বসবাস করে, তুমিও যাও, তার সঙ্গে সাক্ষাৎ করে এসো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা পেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে সাক্ষাৎ করার জন্য রওনা হয়ে গেলেন। যখন তিনি কাঠুরিয়ার বাড়িতে এসে পৌঁছালেন তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি নবীর মেয়ে হযরত ফাতেমা বলছি, আমি কি বাড়ির ভিতরে আসতে পারি? বাড়ির ভিতর থেকে আওয়াজ আসলো, আমি পরম সৌভাগ্যবান যে আমার বাড়িতে নবীর মেয়ে ফাতেমা আগমন করেছে। হে আল্লাহ নবীর মেয়ে, আপনি বলুন কেন আমার বাড়িতে আগমন করেছেন? তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আপনার সাথে দেখা করতে চাই, দয়া করে আমাকে বাড়ির ভিতরে আসতে দিন। তখন কাঠুরিয়ার স্ত্রী বলল, হে আল্লাহর নবীর মেয়ে ফাতেমা, যে জান্নাতের সর্দারিনী, আপনার সাথে দেখা করার একান্ত ইচ্ছা ও আগ্রহ আমার মনেও রয়েছে, কিন্তু তারপরেও আপনাকে আমি ঘরে আসার অনুমতি দিতে পারছি না, কেননা এটি আমার স্বামীর ঘর, আর আমি আমার স্বামীকে না বলে কোনো মানুষকে ঘরে ঢোকার অনুমতি দিতে পারি না। দয়া করে আপনি আগামীকালকে আসবেন, আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়ে রাখব। যদি আমার স্বামী অনুমতি দান করেন তবেই কেবল আপনাকে ঘরে ঢোকার অনুমতি দিতে পারি। কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শোনার পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ফিরে গেলেন। দ্বিতীয় দিন যখন কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য বাড়ি থেকে বের হবেন, তখন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু জড়িয়ে ধরে তাকে বললেন, আম্মা জান, আপনি কালকে কোথায় গিয়েছিলেন? আপনাকে আমি খুঁজে পাচ্ছিলাম না। আম্মা জান, আপনি যেখানে যাচ্ছেন দয়া করে আমাকেও সাথে নিয়ে নিন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বড় পুত্র হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার সাথে নিয়ে নিলেন। তিনি কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে পৌঁছে গেলেন এবং সালাম দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার বড় পুত্র হাসান রয়েছে, আমি কি বাড়ির ভিতরে আসতে পারি?
ভিতর থেকে কাঠুরিয়ার স্ত্রী বলল, হে নবীর মেয়ে ফাতেমা, আপনার সাথে দেখা করার আগ্রহ আমার মনেও রয়েছে। গতকালকে আপনার ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছিলাম, কিন্তু আপনার সাথে আপনার যে বড় পুত্র হাসানকে নিয়ে এসেছেন তার ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি গ্রহণ করিনি। এই কারণে আমি আপনাকে ঘরের ভিতর প্রবেশ করার অনুমতি দিতে পারি, কিন্তু আপনার বড় পুত্র হাসানকে অনুমতি দিতে পারি না। দয়া করে আপনি আগামীকাল আসবেন। আপনার পুত্র হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখব। কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শোনার পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়িতে ফিরে গেলেন। পরের দিন আবারও তিনি যখন কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য রওনা করবেন, তখন তার ছোট ছেলে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জড়িয়ে ধরে বলল, আপনি দুই দিন ধরে কোথায় যাচ্ছেন? আমি আপনাকে খুঁজে পাচ্ছি না। আজকে আমি আপনার সঙ্গে যাব। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন দুই পুত্রকে সঙ্গে নিয়ে আবারও সেই কাঠুরিয়ার বাড়িতে গেলেন। বাইরে থেকে তিনি সালাম দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার দুই পুত্র হাসান এবং হুসাইন রয়েছে। বাড়ির ভিতর থেকে কাঠুরিয়ার স্ত্রী আওয়াজ দিয়ে বললেন, হে নবীর মেয়ে ফাতেমা, আপনার সাথে দেখা করার আগ্রহ ও আকাঙ্ক্ষা আমার মনেও রয়েছে। গতকালকে আপনার ব্যাপার ও আপনার বড় ছেলে হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রেখেছি, কিন্তু আপনার ছোট ছেলে হুসাইনের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে কোনো অনুমতি গ্রহণ করিনি। দয়া করে আজকেও আপনি ফিরে যান এবং আগামীকালকে আপনি আসবেন। আগামীকালকে আপনাদের তিনজনের ব্যাপারে আমি অনুমতি গ্রহণ করে রাখব। কাঠুরিয়ার স্ত্রীর এই কথা শোনার পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বাড়িতে ফিরে এলেন। পরের দিন তিনি আবারও ওই কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে আসলেন। তখন তাকে কাঠুরিয়ার স্ত্রী ঘরে প্রবেশ করার অনুমতি দিল। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে প্রবেশ করে দেখল কাঠুরিয়ার স্ত্রী বসে আছে, তার সাথে রাখা আছে একটি লাঠি, একটি মোটা দড়ি ও একটি পাত্রে পানি। এইগুলো দেখে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করলেন, আপনি এইগুলো নিয়ে বসে আছেন কেন? তখন কাঠুরিয়ার স্ত্রী জবাব দিল, সারাদিন পরিশ্রম করার পরে যখন আমার স্বামী বাড়ি ফিরবে তখন হয়তো তার অজু করার প্রয়োজন হবে অথবা তার পানি পান করার প্রয়োজন হতে পারে। আমি চাই না আমার ক্লান্ত স্বামী পানির জন্য সামান্যতম কষ্ট পাক, যাতে তার পানি দরকার হওয়ার সাথে সাথেই আমি তার কাছে পানি পৌঁছে দিতে পারি। এই কারণে আমি পানি নিয়ে বসে আছি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার জিজ্ঞাসা করলেন, হে বোন, তাহলে লাঠি নিয়ে বসে আছো কেন?
তাছাড়া এই দড়ির কি প্রয়োজন? কাঠুরিয়ার স্ত্রী তখন উত্তর দিলেন, আমার স্বামী যদি কোনো কারণে আমার উপর অসন্তুষ্ট হয়ে যায় এবং আমাকে শাস্তি দিতে ওর ইচ্ছা করে, তবে তার প্রয়োজন হবে একটি লাঠি এবং আমাকে বেঁধে যাতে শাস্তি দিতে পারে তার জন্য প্রয়োজন হবে একটি দড়ি। আমি চাই না এই জিনিসগুলো খোঁজাখুঁজি করতে গিয়ে আমার স্বামীর কোনো রকম কষ্ট হোক, সেজন্য আমার সামনে এই জিনিসগুলো নিয়ে আমি বসে আছি। যখন আমার স্বামী কোনো কারণে আমাকে শাস্তি দিতে চাইবে তখন তার সামনে লাঠি এবং দড়ি থাকবে, যাতে তিনি আমাকে দড়ি দিয়ে বেঁধে লাঠি দিয়ে শাস্তি দিতে পারেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঠুরিয়ার স্ত্রীর এই স্বামী ভক্তি দেখে হতবাক হয়ে গেলেন। অতঃপর তিনি তাকে আর কিছু না বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে ফিরে আসলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, ফাতেমা, তুমি কি কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করে এসেছ? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বা জান, হ্যাঁ, আমি তার সাথে দেখা করে এসেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি দেখেছ? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, সেই মেয়েটি অত্যন্ত স্বামী ভক্ত। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাতেমা, তার কাছ থেকে তোমার অনেক কিছু শিকার রয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বাজান, আমি তার কাছ থেকে কি কি শিক্ষা গ্রহণ করতে পারি এবং কিভাবে সে আমার পূর্বে জান্নাতে যাবে, আমাকে বুঝিয়ে বলুন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, হে ফাতেমা, তুমি কিছুদিন আগে তোমার স্বামী আলীকে একটি পুরাতন কাপড় বিক্রি করার জন্য দিয়েছিলে। হযরত আলী সেই কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে তোমাদের জন্য অনেক খাবার কিনে এনেছিল, কিন্তু তুমি সন্দেহ করেছিলে যে হযরত আলী সেগুলো বৈধ উপায়ে উপার্জন করে কিনা। এই জন্য তুমি তোমার স্বামীকে ঘরে প্রবেশ করতে দাওনি এবং বিভিন্ন প্রশ্ন করার মাধ্যমে তাকে কষ্ট দিয়েছিলে। অথচ তুমি জানতে তোমার স্বামী হযরত আলী কোনোদিনও কোনো অবৈধ পথে উপার্জন করবে না। হে ফাতেমা, তুমি যখন আলীকে এই কাপড়টি বিক্রি করার জন্য দিয়েছিলে, আলী তার জন্য কোনো ক্রেতা খুঁজে পাচ্ছিল না। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতা মিকাইল আলাইহিস সালামকে সেই কাপড়টি কেনার জন্য পাঠিয়েছিলেন। আল্লাহর ফেরেশতা মিকাইল সেই কাপড়টি আলীর কাছ থেকে ছয় দিরহাম দিয়ে কিনেছিল। অতঃপর আরেকজন ফেরেশতা এসে হযরত আলীর কাছ থেকে সেই ছয় দিরহাম ভিক্ষা প্রার্থনা করলেন। আলী সেই ছয় দিরহাম ভিক্ষার জন্য আল্লাহর রাস্তায় দান করে দিলেন। অতঃপর সে চিন্তিত অবস্থায় বাড়িতে ফিরে আসছিল।
এমন সময় ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম লাল ঘোড়া নিয়ে তার কাছে একশো দিরহামের দরে বিক্রি করে দিলেন। আলী সেই ঘোড়াটি নিয়ে বাজারে যায় এবং ইসরাফিল ফেরেশতা তার কাছ থেকে একশো ষাট দিরহাম দিয়ে সেই ঘোড়াটি ক্রয় করে নেয়। আল্লাহ রাব্বুল আলামিন ছয় দিরহামের পরিবর্তে আলীকে দশ গুণ বৃদ্ধি করে ষাট দিরহাম দিয়ে দেয়। সুবাহানাল্লাহ। এবং সেই অর্থ দিয়েই তোমাদের জন্য বিপুল পরিমাণ খাবার কিনে এনেছিল। ফাতেমা, শুনে রাখো, যে কাপড়টি আলী বিক্রি করেছিল সেই কাপড়টি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন এবং যে ঘোড়াটি আলী বিক্রি করেছিল সেই ঘোড়াটিও আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে সংগ্রহ করে রেখেছেন। কাল কিয়ামতের দিন তুমি যখন জান্নাতে প্রবেশ করবে তখন তুমি সেই ঘোড়ার উপরে থাকবে এবং সেই কাপড়টি হবে ঘোড়ার লাগাম, আর সেই লাগামটি ধরা থাকবে ওই কাঠুরিয়ার স্ত্রী। লাগামটি ধরে রাখার জন্য সেই তোমার আগে জান্নাতে প্রবেশ করবে এবং তুমি তারপরে জান্নাতে প্রবেশ করবে। তার স্ত্রীর অতুলনীয় স্বামী ভক্ত হল তার এই মর্যাদা প্রাপ্তির একমাত্র কারণ। প্রিয় বন্ধুরা, এই ছিল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও কাঠুরিয়ার স্ত্রীর বিস্ময়কর ঘটনা। আশা করছি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও কাঠুরিয়ার স্ত্রীর এই ঘটনাটি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। যদি বন্ধুরা আজকের এই ঘটনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ও কমেন্ট করে আপনার সুন্দর মতামতটি জানিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।